আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছো? আজকে আমি আমার গাছের গোলাপ ফুল দিয়ে পাকোড়া বানিয়ে দেখাবো। গোলাপ ফুলের পাকোড়া বানানো ভিডিওটা অনেক দিন যাবতই আমি দেখতেছি অনলাইনে, তাই ভাবলাম যেহেতু গাছে অনেক ফুল রয়েছে ট্রাই করা যাক। তো আমি প্রথমে ফুলের পাপড়িগুলো এনে ধুয়ে নিয়েছি, আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা আমি ব্লেন্ডার করে নিলাম। এবার ডালের মধ্যে আমি চালের গুঁড়া এবং সকল ধরনের মশলা, আদা, রসুন, জিরা বাটা দিয়ে দেব, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এরপর আমি এটিকে ভালো করে মিশিয়ে নিব। আমার মনে হচ্ছে খেতে একেবারে খারাপ হবে না, তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আমি পেঁয়াজের কুচি দিতে ভুলে গেছিলাম, তাই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম লাস্টে, এবং গোলাপ ফুলের পাপড়িগুলো দিয়ে এবার বড়াগুলো ভাজা শুরু করে দেব। এদিকে আমার তেল গরম হয়ে এসেছে, তাই আমি বড়াগুলো দিয়ে দিয়েছি, বা পাকোড়াও বলতে পারো তোমরা। এরপরে আমি উল্টে দিব এবং আমার পাকোড়াগুলো দেখতে মনে হচ্ছে মচমচে হয়েছে। যাক, এবার ট্রাই করে দেখা যাক খেতে কেমন হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই হলো আমার পাকোড়া, মচমচেই হয়েছে।